কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের সিংহভাগ ওলামা একরাম, 100 যদি মুফতি থাকে 99 জন মুফতি সাহেব মাওলানা সাদ সাহেবকে বাইলট করছে। কারণটা কি? কারণ জানতে পারি না আমরা, আমরা কারণ জানতে পারি না। কারণ সূরা কাহাফের ভিতরে রব্বে কারীম ঘোষণা করছেন, সূরা কাহাফের ভিতরে 7 যুবকের ঘটনা আছে। এই 7 যুবকের সঙ্গে একটা প্রাণী ওই জালেম বাদশার থেকে যুবকদের সঙ্গে চলে গিয়েছিল। সেই যুবকরা নিজের ইমান হেফাজতের জন্য তারা ওই এলাকা ছেড়ে যাইতেছিল, সঙ্গে একটা প্রাণী রওনা হয়েছিল। সেই প্রাণীটার ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওই প্রাণীটা ছিল একটা কুকুর। কি ছিল বলেন? সালাসাতুন রাবিউহুম কালবুহুম, তিনজন যুবক ছিল, চতুর্থ নম্বর প্রাণী ছিল কুকুর। এখানে হযরত জি মাওলানা সাদ সাহেব বলছে, চতুর্থ যে প্রাণীটা ছিল ও শের থা, ও শের থা, ও শের থা, ওই প্রাণীটা ছিল বাঘ। অথচ আল্লাহ বলছে ছিল কুকুর। এখন আপনি আল্লাহর কথা মানবেন, কোরআনের নস মানবেন, নাকি সাদ সাহেবের কথা মানবেন? কার কথা মানবেন বলেন? ওলামায়ে কেরাম আপনার জনসাধারণের ইমানের পাহারাদার, আপনার ইমানের পাহারাদারিত্ব করতেছে, মসজিদের মেম্বারে বসে মাদ্রাসার মুতাল্লি এলেম শিক্ষা দিতেছে আপনার ইমানের হেফাজতের জন্য। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল বলছেন কোরআন বুঝে পড়া ওয়াজিব। রাসূলের আওয়াজ হলো কোরআন বুঝে পড়া ওয়াজিব। যদি কোরআন বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, কোরআন পড়লেই তার আমলনামায় 10টা করে নেকি হয় প্রত্যেক হরফের বিনিময়। রসুল কি বলছেন? কোরআন বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, প্রত্যেক হরফের বিনিময় বান্দার আমলনামায় 10 নেকি। কয় নেকি? কয় নেকি? সাদ সাহেব বলছে কোরআন বুঝে পড়া ওয়াজিব। যে ব্যক্তি কোরআন বুঝে পড়তে পারে না সে ওয়াজিব তরকের।